গাছ আমি অনেক ভালোবাসি। যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা দেখে জানেনই যে আমি গাছ প্রতি অনেক বেশি একটা আলাদা আমার টান রয়েছে। যেহেতু আমার একটা ছোট বেবি আছে, তাই বেশ অনেক দিন যাবতই আমি গাছের প্রপার যত্নটা ঠিক মতো নিতে পারিনি। আর মাঝে বেশ কয়েকদিন যেহেতু আমি মাসখানেকের মতো ঢাকা ছিলাম, সেজন্য আমার গাছগুলোর অবস্থা বেহাল হয়ে গিয়েছে। এই জন্য হাজব্যান্ডকে বললাম যে এক ভ্যান মাটি আনিয়ে দাও, আমি একটু গাছগুলোর আবার নতুন করে যত্ন নিতে চাই। সে বলা মাত্র আমাকে মাটি এনে দিল। এবার দুইজন মিলে সে মাটিগুলো সবগুলো ছাদে উঠেছি। আর এই যে জিও ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের সাথে আগে ভিডিও শেয়ার করেছিলাম। জিও ব্যাগগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। আর এটা দেখতেই পাচ্ছেন কত বড় বড় এক একটা ব্যাগ। আমার যে মাপের জিও ব্যাগ দরকার ছিল আমি সেই মাপের অর্ডার করেছি এবং এগুলোই আমি কলপের গাছ লাগাবো, ফলের গাছ। নিজে যেহেতু এত বড় ছাদ আছে, ভাবলাম ছাদেই গাছ লাগাইয়ে ফেলি ফলের গাছগুলো। এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক পুরনো গাছ, না যত্ন করার কারণে শিকড়গুলো দেখেন উপরে উঠে চলে এসেছে। এবারে একে একে সবগুলো গাছ তুলে ফেলবো এবং পরবর্তীতে আমি এই সবগুলো টবের মাটি চেঞ্জ করে দিব। তো প্রথমে এই টবটাই নিয়েছিলাম, পরবর্তীতে দেখলাম কি যে এই টবটা অনেক দিন আগে যেহেতু হয়েছে এটা ফেটে গিয়েছিল, আমি কোনো রকম আটা দিয়ে জোড়া লাগিয়ে ফেলেছিলাম। ওই টবটা সরিয়ে দিলাম, বড় একটা টব নিলাম। এই টবে অ্যালোভেরা গাছগুলো আপনাদের সাথে আগেই দেখিয়েছি যে এই গাছগুলোর বড় শিকড় হয়ে গিয়েছিল, গাছগুলো বাড়তে পারছিল না একটা টবের মধ্যে। সেজন্য আমি এই গাছগুলো উঠিয়ে শিকড় কেটে নিচের থেকে অনেকটা ময়লা যেগুলো ছিল শুকনো পাতা সেগুলো পরিষ্কার করে আবার নতুন করে এটাকে এই পটে দিয়ে দিলাম। এতে করে এই গাছটা খুব দ্রুত বেড়ে উঠবে এবং পাতাগুলো অনেক বেশি মোটা হবে। আমার চুলে দেওয়ার জন্য আমার গাছে অ্যালোভেরা অনেক বেশি প্রয়োজন পড়ে, এজন্য আমার বাড়িতে অনেকগুলো অ্যালোভেরার টবে লাগানো আছে। পরবর্তীতে এই টবটা নিলাম। এবারের এই টবটা থেকে এই মাটিটা মোটে উঠতেই চাচ্ছিল না, এত বেশি টাইট হয়ে গিয়েছে এগুলা। অনেক দিন হয়ে যাওয়াতে আমার এই মাটিগুলো বের করতে খুব সমস্যা হচ্ছিল। এই মাটিগুলো বের করে আমি যে ক্যারোটে আমার যে ড্রাগন গাছগুলো ছিল সেগুলোর মধ্যে প্রথমে মাটিগুলো দিয়ে নিচ্ছিলাম। এগুলো মাটি অনেকটা কমে গিয়েছে, তো ভাবলাম যে এই মাটিগুলো এর উপরে দিয়ে ফেলে না দিয়ে। এবারে এই টবে যে অ্যালোভেরাগুলো ছিল সেগুলো গতকালকে উঠিয়ে রেখেছিলাম। এবারে এই টবগুলোর শিকড় কেটে ছোট করে নিয়ে যতটুকু লাগাবো সেতটুকু পরিষ্কার করে নিচ্ছিলাম, যাতে করে শুকনো পাতাগুলো ফেলে দিলে সহজে আমি এটাকে টবের মধ্যে লাগিয়ে দিতে পারি। মরা পাতা যেগুলো ছিল উপরের দিকে শুকিয়ে গিয়েছিল সেগুলো কিছুটা আমি কেটে নিচ্ছি। অ্যালোভেরা চুলের জন্য অনেক বেশি উপকারী একটা গাছ। আর অ্যালোভেরা যদি নিজের বাড়িতে আপনার থাকে তাহলে আপনার চুলের জন্য যে কী উপকার হবে, এটা আপনি সপ্তাহে একবার হলেও যদি দেন আপনার চুল সিল্কি হবে, চুল বড় হবে, আর চুলের গ্রোথ মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। যাদের অ্যালোভেরা অ্যালার্জি নেই তারা অ্যালোভেরাটা চুলে সপ্তাহে একদিন বা মাসে দুদিন ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমি তো ব্যবহার করি।
এই যে অ্যালোভেরাগুলো এখানে লাগিয়ে ফেলেছি। এবার একটা একটা করে টবের মাটি বের করে আমি আরও বেশি ঝুরঝুরে করে নিচ্ছিলাম। আজকে কোনো সার দিব না, জাস্ট মাটিটা চেঞ্জ করে দিব টবের, আর গাছগুলো রিপোর্টিং করে দিব। পরবর্তীতে সার এনে আরেকদিন সবগুলো টবের সাথে আস্তে আস্তে করে মাটি শেয়ার করে দিব। যেহেতু এখন রোজার সময়, এত কাজ একবারে করা সম্ভব না, তাই আমি অল্প অল্প করে দু তিন দিনে এই কাজগুলো করব। আমার অনেকগুলো গাছ আছে, একদিনে এতগুলো কাজ করা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, সেজন্য আমি অল্প অল্প কিছু টবের কাজ করছিলাম। এটা প্রথম দিন করছিলাম, প্রথম দিন বললে ভুল হবে, মাটি একদিন উঠিয়েছি, এটা দ্বিতীয় দিনের কাজ ছিল। দেখছেন টবে কত বেশি শিকড় তলে জমে গিয়েছে, যেন মাটি চেঞ্জ করে দিচ্ছিলাম আর এইভাবে করে টব চেঞ্জ করে করে গাছগুলো লাগাচ্ছিলাম। এই গাছগুলো যে আমার এত বেশি পছন্দ, এই গাছটা গদখালি থেকে আনা ছিল, আমি আমার ভাইজির কাছ থেকে একটা চারা এনেছিলাম, আর দেখেন কতগুলো চারা আমার হয়ে গেছে। এটা পানিতেও আমি দেখেছি, বাট এটা পানিতে বাঁচে না, এটা মাটিতে খুব ভালো গ্রোথ হয়। এই গাছের যে ছোট ছোট চারা বেরিয়েছে, আমার একটাও ফেলতে ইচ্ছে করছিল না। গাছটা দেখতে এত বেশি সুন্দর, আমার অনেক বেশি পছন্দ। এই যে এটার মধ্যে এটা রিপোর্টিং করে দিলাম। এই পটগুলো প্রত্যেকটা আমার বেবি টিস্যুর পট। আমি ভাবলাম এগুলো ফেলে দিব কেন, এগুলোকেও কাজে লাগাই, যেহেতু গাছপ্রেমী সবসময় মাথায় ঘুরঘুর করে যে যে কোনো নষ্ট জিনিস ফেলে না দিয়ে সেটাতে আগে গাছ লাগানো যায় কি না। এবারে এই জিও ব্যাগটাতে নিয়েছি। এই জিও ব্যাগটার মধ্যে আমি নতুন একটা বাঁশবরণ গাছ নিয়ে এসেছিলাম ঢাকা থেকে। এই বাঁশবরণ গাছটা আমি এই জিও ব্যাগের মধ্যে দিব। গাছটা নিয়ে একটু চিন্তিত ছিলাম, যেহেতু শুধুমাত্র মাটিতে এটা পুঁতে রেখেছিলাম ঢাকা থেকে আসার পরে, আর তেমন কোনো যত্ন নেওয়া হয়নি, গাছটা বেঁচে আছে কি না, না গোড়াটা পচে গিয়েছে। দেখলাম যে না, ঠিক আছে, পচে যায়নি। এবার এই জিও ব্যাগটার মধ্যে এই বাঁশবরণ গাছটা দিয়ে দিচ্ছি। এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ। আমার এটাতে যে ফুল আসে, অনেক সুন্দর একটা ফুল আসে, এটা দেখেই এটা ভালো লেগেছিল, সেজন্য এটা নিয়ে এসেছিলাম। ক্যাকটাস আমার অনেক বেশি পছন্দের একটা গাছ, আমার কালেকশানে আগেও ছিল, বাট চুরি হয়ে গেছে আমার ক্যাকটাস গাছটা। এবারে নতুন করে আবার এটা নিয়ে এসেছি। এই যে আজকে এই কটা টবের কাজ করেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।